গাইস, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আমি মামাই মামাই শিল্পী লিখি ইউটিউব চ্যানেলে সবাই। বন্ধুরা, এটা হচ্ছে পেয়ারা গাছ, এইটা হচ্ছে আম গাছ। আমাদের বাড়িতে কতগুলো আম গাছ দেখতেই পাচ্ছ। আর এই দেখো নারকেল গাছ, ওই দেখো কাঁঠাল গাছ, অনেক রকমের গাছই আছে। এই দেখো আমাদের খড়ের পালই। আর এইটা দেখো পুরো জঙ্গল, আমাদের এই সাইডটাতে পুরো জঙ্গল। আমরা যেখানটায় আছি শুধু আমাদের দুটো ঘর আছে, জাস্ট ওই দুটো ঘরই থাকে এইখানটায়, বাদ বাকি আর কিছুই নেই, জাস্ট জঙ্গলটা দেখো। আর দেখো ওই দূরের একটা স্কুলের মতো, ওইটা স্কুল, ওই ঘরের মতো দেখাচ্ছে, এটা স্কুল। আশা করি সবাই ভালো লাগবে। আর দেখো
এর মধ্যে চলে এলাম। দেখো আর গরমে পাচ্ছি না বাইরে থাকতে, এত রোদের মধ্যে আমি যতটুকু পেরেছি আমার কিছুটা অংশ তোমাদের দেখানোর চেষ্টা করেছি।
আজ রান্না হবে উচ্ছে আলু ভাজা আর ভেন্ডি আলুর তরকারি। আর গরমে আর কিছু করতে মন যাচ্ছে না বন্ধুরা। আর দেখো এই সবজি ছাড়া আর কি খাবো বলো।
আমাদের একটা মাটির বাড়ি, মাটির ঘর আর কি, পাকা ঘরের সাথে মাটির ঘরটা সেট করা আছে। আশা করি সবার ভালো লাগছে। আর প্লিজ কমেন্ট করে জানিও আর কি ভিডিও চাই। আর আমাদের পিছনে কত জঙ্গল আছে আরও যদি দেখতে চাও please share, comment, like, subscribe করে দিও।